আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই দিয়ে অসম্ভব স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সেমাই দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হবে। সম্পূর্ণ ইউনিক রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা লাল লম্বা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখান থেকে এক প্যাকেট সবগুলোই আমি নিয়ে নিচ্ছি। নিয়ে হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে গুঁড়া করা যাবে না, তাহলে একদম ছাতুর মতো হয়ে যাবে। হাত দিয়ে এরকম করে ভালো করে গুঁড়া করে নিতে হবে। গুঁড়া করা হয়ে গেলে এগুলো আমি ভেজে নেব। এর জন্য এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে প্যানটা ভালো করে গরম করে নিব। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি ভেজে নিলে বেশি টেস্টি হবে খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই দিয়ে আমি নেড়েচেড়ে হালকা আঁচে 2-3 মিনিট ভেজে নেব। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই এর মধ্যে দিয়ে দিব নারিকেলের গুঁড়া। এখানে আমি নারিকেলের গুঁড়া নিয়েছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি। নারিকেলের গুঁড়া অবশ্যই দিতে হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি অল্প অল্প করে দিব আর মিক্স করব। কতখানি লাগবে আমি পরে বলছি। এখানে লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। দুধ কিন্তু বেশি দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না। মিষ্টি কতখানি আপনারা পছন্দ করেন সে পরিমাণে দিতে হবে। এখানে আমার কনডেন্স মিল্ক এক কৌটার অর্ধেকটা লেগেছে। এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। এরকম শক্ত টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সেট করতে পারবেন, প্লেটেও সেট করা যাবে। এখন আমি ভালো করে চেপে চেপে সমান করে দিব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। বেশি দুধ দিলে একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এরকম শক্ত হলে দাঁতের নিচে পড়লে খেতে অনেক টেস্টি হবে, ভালো লাগবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমি বের করে নিয়ে আসলাম। এখন ফয়েল পেপার খুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সামনে ঈদ, ঈদে কিন্তু এই ডেজার্টটি রাখতে পারবেন, খুবই টেস্টি হয়। যারা নরম সেমাই পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে সন্দেশ বানিয়ে খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়।
আর নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। ইফতারি তো রাখতে পারবেন, খুবই টেস্টি হয়, একবার হলেও বানিয়ে দেখবেন। সেমাই আর দুধ হলে কিন্তু এই মজার ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। হয়ে গেল সেমাইয়ের ভীষণ সুস্বাদু সন্দেশ। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।